যুক্তরাষ্ট্রে জুলাই সন্ত্রাসী স্লোগান দিয়ে এনসিপি নেতা আক্তার হোসেনের উপর হামলা করা হয়েছে। সোমবার রাত 1:30টার দিকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছানোর পর দলটির সদস্য সচিবকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং গালিগালাজ করে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে নিন্দা জানিয়েছেন এনসিপির নেতারা। অন্যদিকে আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একইভাবে ক্ষোভ প্রকাশ করে নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। পুরো ঘটনায় জড়িত পতিত আওয়ামী লীগের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে সোমবারে দেওয়া এক পোস্টে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটা রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থ নিয়ে গিয়েছেন বলেও মন্তব্য করেন রাশেদ খান। এদিকে এনসিপি নেতার উপর হামলার ঘটনার পর অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করছে, এমনকি ডক্টর ইউনূস হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন বলেও মন্তব্য করেন রাশেদ খান। মঙ্গলবার সকালে ফেসবুকে দেওয়া পোস্টে এ কথা তিনি উল্লেখ করেন। বলেন, যখন তিনি এই সরকারের সমালোচনা করেন তখন সরকারের উপদেষ্টাদের বিরাগ ভাজন হয়েছেন, এমনকি সরকার ঘনিষ্ঠ কোনো কোনো মহল থেকে হুমকিও পেয়েছেন। তাদের দলের নেতাকর্মীরা তাকে নানাভাবে কটাক্ষ করছে। গণঅধিকার পরিষদ নেতা বলছেন, এই সরকারের দুর্বল নিরাপত্তা বলয়ের কারণেই লীগের কোনো কিছু করা যায়নি, বরং ঘাপটি মেরে থেকে ওরা শক্তি সঞ্চয় করেছে। নির্বাচনকে সামনে রেখে এরা দেশে গুপ্ত হত্যা, অগ্নিসংযোগ, ভাঙচুর, বোমাবাজি শুরু করার প্ল্যান নিচ্ছে। ইউনূস সরকার ব্যর্থ দাবি করে তিনি বলেন, আমরা দেশে বিদেশে কেউ নিরাপদ নই, আমাদের জন্য নিরাপদ মাতৃভূমি বানাতে ব্যর্থ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার।